হর হর মহাদেব। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি হচ্ছে বানেশ্বর। বাড়ির সবাই মিলে হেঁটে হেঁটে যাবো বানেশ্বর। আজকে রবিবার, কালকে সোমবার জল ঢালবো। জল ঢালার জন্য যাওয়া হচ্ছে। মানে আজকে হয়ে গেছে 12টা পার হয়ে গেছে মনে হয়, 12:30 বাজে, তো 12টা পার হয়ে গেছে। সোমবার আজকে জল ঢালবো। শ্রাবণ মাসের ফার্স্ট আজকে যাচ্ছি। আজকে দ্বিতীয় সোমবার, কিন্তু প্রথম সোমবার আমাদের যাওয়ার কথা ছিল, যাইতে পারিনি কোনো কারণবশত। আজকে সেকেন্ড সোমবার যাচ্ছি। তো চলো সাথে থাকো, ব্লগটার অনেক এনজয় হবে। চলো, হর হর মহাদেব। তো এখন বাইরে হয়ে পড়ছি বাড়ির থেকে, আস্তে আস্তে হাইটে হাইটে গুঞ্জবাড়ির কাছাকাছি চলে আসছি। এখান থেকে আবার রবিদার শ্বশুররা, মানে শ্বশুরবাড়ির লোকেরা বক্স টক্স নিয়ে জয়েন করবে আমাদেরকে। তো দেখা যাক ওরা আসছে কিনা, ওদের জন্য একটু লেট হয়ে গেল। তো সেটা বিষয় না, লেট একটু হয়, ওটা জানা কথা, লেট একটু হবে, ওটা কোনো ম্যাটার না। তো চলো যাই আগে। তো এই যে আমাদের টোটোতে সব বক্স টক্স উঠানো হয়ে গেছে, এই যে হচ্ছে আমাদের সাথে যাচ্ছে। আর এই যে আমাদের পুরা গ্রুপ। পাপাইদা, পাপাইদা, এটা কি কালার পাপাইদা? এটা এটা না না, এটা কি কেস?
হালকা হয়ে গেছে।
এই দেখো, এই যে এই ছেলেটাকে দেখা যাচ্ছে তো, বোলবমের নামে কি কি দিচ্ছে।
বাবার নামে ওই যে লাইট চলতেছে আমারও।
ও আবার লাইভ চালাইছে, সাবাস। চলো, কি আর কি নিবো?
এটা নিয়ে যাও, এটা রাখ। মিষ্টি আছে।
বাম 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 বাম। তো প্রায় চলেই আসছি, এখন হচ্ছে বটতলা শ্মশানের এইখানে আসি। আর 5-7 মিনিট 10 মিনিট লাগবে আমাদেরকে মন্দিরের ওখানে পৌঁছাইতে। আর নাচতে নাচতে ঘামতে ঘামতে চলে আসলাম মহাদেবের এখানে। আর হ্যাঁ, একটা কথা মানে মনের মধ্যে লাগে খুব, মানে লোকে জল ঢালতে আসে না ভোলেনাথকে, নিজের পেটের জল ঢালতে আসে। কি করবো আর এগুলাকে, সমাজ এখনকার। চলো, হর হর মহাদেব, নিজে ঠিক সব ঠিক, কে কই যায় যাক, ভারমে যাক। মেনলি কি বলতো, কারো খাওয়া নিয়ে কোনোদিন কারো প্রবলেম করাটা উচিত না। কিন্তু মেন হচ্ছে কি, যারা জল ঢালতে যায় না তারা খাও, উপতা করে খাও, রাস্তাঘাটে পড়ে থাকো, কোনো কিছু না। বাট যারা জল ঢালতে যায় তাদের আমি মনে করি না খাওয়াটাই বেস্ট। কারণ হচ্ছে ভগবানকে কিছু অর্পণ করতে যাচ্ছ তুমি, সেইখানে না করাটাই ভালো। চলো, তো চলে আসলাম। এখন হচ্ছে মানে ঢুকে গেছি, কিন্তু মন্দিরের কাছাকাছি যাইনি, বটতলা দিয়ে ঢুকি যেহেতু আমরা প্রতিবারই। আর বৃষ্টি নেমে গেছে, ভোলেনাথের কৃপায় আর কি বৃষ্টিতে একদম হাঁটাহাঁটি সহজ হয়ে গেছে, আর ফিল এসে গেছে পুরো একদম। তো যাবো এখন, যা স্নান করবো, তারপর লাইনে দাঁড়াবো। লাইনে আপাতত জিদ্দেরকে দাঁড়া করায় দিছি, জিদ্দেরকে দাঁড়া করায় দিছি, যাইতে করছি, যা লাইনে দাঁড়াইতে করছি।
স্নান তো এমনি হয়ে গেছে অর্ধেক, তাও আবার আর কি স্নান করবে, যার জন্য মেকআপ করছিলাম, মেকআপ পুরো উঠে গেছে।
কারণ হচ্ছে ছেলেদের লাইনটা একটু বেশি বড় হয়, আর মেয়েদের লাইনটা হচ্ছে তাড়াতাড়ি চলে।
একদম মোটেও না, মোটেও না, মেয়েদেরও লাইন কারণ আজকে অনেক ভিড় আছে, বেশ মোটামুটি ভালোই ভিড় আছে না,
না না, ওদেরটা তাড়াতাড়ি চলে, মেয়েদেরটা একটু তাড়াতাড়ি পিক আপ দেয়, ছেলেদেরটা একটু ঢিলামি করে।
মেয়েরা একটু পূজা কম করে না।
তা যাই হোক, চলো আগে ঢুকি তাড়াতাড়ি।
আর
তো আনলিমিটেড ধাক্কা ধাক্কির পরে ফাইনালি এখন গেট বন্ধ করে দিচ্ছে, কারণ হচ্ছে পুরো একদম লাইন লুইন ভাইঙ্গা পুরো ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছিলো, ওদেরও কোনো উপায় ছিল না আর কি, কারণ আজকে প্রচুর লাইন হয়ে গেছে, প্রচুর, পুরো মেন গেট বন্ধ করে দিচ্ছে, ঢোকার মেন গেট। তা মামুনরা লাইনে দাঁড়াইছে একদম পিছনে, মানে এত পিছনে যে কি আর করবো, এত একদম এইবার একদম স্ট্যান্ডের ওদিকে লাইন চলে গেছে, মানে বাইকের স্ট্যান্ড দিয়ে আছে, স্ট্যান্ডের ওই পাশে লাইন, মেন গেট বন্ধ, কখন খুলবে কে জানে, এত ধাক্কা ধাক্কি করাটা উচিত হয় নাই। আর আমাদের লাইন বলতে জিত এখন কই আছে কে জানে, আমিও ঘরটট নেই নাই, ঘরটট মার কাছে আছে, ঘরটট নিয়ে তারপরে যা লাইনে ওখানে দাঁড়াইতে হবে। তো যাই আগে মাদের ওখানে দেখি কোথায় দাঁড়াইছে, বলে আসি যে এখানে গেটই বন্ধ। মানে এত বড় লাইন আমি এত এইবার ফার্স্ট দেখলাম, ঠিক আছে। মামুনরা কই আছে খুঁজেও পেতেছি না, লাইনে আদৌ দাঁড়াইছে না বাইরে গেছে। এটা কোন জায়গা রে? বানেশ্বরের পিছন তো ঠিক আছে, এই যে জায়গাটা, যারা বানেশ্বর থেকে আসো কমেন্ট করো, জানি না। তো যাই হোক, প্রথমবার দেখলাম আর কি এইখানে গেট বন্ধ করা। তো যাই হোক, গেট বন্ধ করে রাখছে, ওরা কি করবে জানি না, হয়তো লাইন আর সামলাইতে পারতেছে না, প্রশাসন কি করবে কিছু করতে পারতেছে না, বেকার কামে রাখা। আর আমরা এখানে হচ্ছে দাঁড়ায় আছি, বাইরে হয়ে যাবো, কারণ যে পরিমাণে লাইন আছে, মামুনের আবার কালকে ডিউটি আছে, বাট গেট বন্ধ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। গেট খোলা থাকলে তাও একটা দাঁড়ানোর সাহস করা যায়।
সবচেয়ে বড় কথা, এখানে দাঁড়াইলে আমরা কালকে কবে বাড়ি যাব তার ঠিক নেই।
কালকে কবে শোন, প্রশাসনের কাজ কি, যত ভিড় হোক তোমাকে সামলাইতে হবে, গেট বন্ধ করা এটা কোনো মানে উপায় না।
কোনোবার দেখি নাই, এবার ফার্স্ট দেখলাম
এইবার ফার্স্ট দেখলাম গেট বন্ধ, লাইন বড় হয়েছে মানলাম, ভিড় বেশি হয়েছে মানলাম,
গেট বন্ধ, কোনো মানে হয় না।
তাহলে প্রশাসনকে মানে দেবার কি লাভ? কোনো লাভ নেই দেবার, বেকার দেওয়া। তাহলে ডাইরেক্ট কথা, ক্লিয়ার কাট কথা। তোমরা যখন সামলাইতেই পারবে না, তাহলে তোমাদের দায়িত্ব নেবার কোনো মানে হয় না। তো জল ঢালা আর হইলো না এখানে। ওই পাশে বসো তুমি, কে বসতে দেয় না?
আরে
হ্যাঁ, বিট্টু আসবে না, বিট্টু ওই গাড়িতে যাবে। তো যাই হোক, এখন গুঞ্জবাড়িতে যাবো, গুঞ্জবাড়িতে ওখানে জল ঢালবো, এখানে যেহেতু গেটই বন্ধ। তো চলে আসলাম হচ্ছে গুঞ্জবাড়ি, এখানে ঢালবো আমাদের লোকাল, আমাদের রাস্তা, এটা আমাদের লোকাল জায়গা, আমাদের মন্দির, আমাদের বাবা ভোলেনাথ যেখানে বিরাজমান সেখানেই আমাদের মন্দির হবে। তো এখানে জল টল ঢালবো, যে সব রেডি হচ্ছে, বৌদিরা সব রেডি করতেছে। খারাপ লাগলো এটাই যে গেলাম মন্দিরে ঢুকতে পারলাম না। তো যাই হোক, সব বাবার ইচ্ছা, যেটা চাবে সেটাই হবে, যেটা চাবে না সেটা হবে না।
আরে বানেশ্বরটা তো মানে দেখ, একটা ডায়লগ বলে দিচ্ছি, বানেশ্বরটা তো হচ্ছে শখ, ভালোবাসা তো এখানেও পাওয়া যায়। কপাল খারাপ।
তো চলো আগে পূজাটা দেই, কারণ বৃষ্টি পড়তেছে, মোবাইল ওদিকে নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, পূজাটা দিয়ে আসি, তারপরে একে একে বাড়ি যাই।
তুমি এখন আমি দেবো ওই মনে কই মনে দিদি বলে নাই। ব্যথা পাবে রে, নিচে দিয়ে দি, নিচে দে।
লাইটারটা কি করবো?
এই যে
তো আমাদের সবারই পূজা দেওয়া শেষ, এখন হচ্ছে মামনের পূজা দেওয়া বাকি আছে, মামন পূজা দিচ্ছে। আর পূজা দেওয়া হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। তো চলে আসলাম ফাইনালি বাড়িতে। হর হর মহাদেব, শিব শম্ভু শঙ্কর। সকাল হয়ে গেছে, বাজে কয়টা?
বাজে হচ্ছে 5:30।
4:45 বাজে। একটাও ছবি তোলা হয় নাই, যাই হোক স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিব। এই যে ওয়েদার একদম চরম, বাট আমি স্নান করি নাই, হ্যাঁ ওই বৃষ্টির স্নানেই স্নান। তা যাই হোক ব্লগটাকে এখানে এন্ড করি। আর হচ্ছে বাড়ি গিয়ে এখন হাত পা ধুবো, ধুয়ে ধুয়ে ঘুমাবো। তো আশা করছি তোমাদের বলো ব্লগটা কি বলবো আর মুখে কথা আটকাইতেছে। যাই হোক সকালবেলা ব্লগটা ভালো লাগছে তোমাদের আশা করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, বেশি থেকে বেশি শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.